আজকে সকালে উনত্রিশে মে আমি জঙ্গলে হাঁটতে বেরিয়েছিলাম। এই বক পাখিগুলো দেখো, কত বছর ধরে এরা এখানে বাস করে। তাদের শান্তভাবে দাঁড়িয়ে থাকা, মাঝে মাঝে ডানা ঝাপটানো দেখে মনে হলো যেন আমাকে বলছে, আরে তুই এখানে নতুন না, পুরনো বাসিন্দা। এদের সাথে একটু সময় কাটানো সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়। এই বক পাখিগুলো কিন্তু খুবই সুন্দর। তারপর চোখে পড়লো এই ফুলগুলোর দিকে, এত সুন্দর, এ যেন প্রকৃতির হাসি। দুপুরে ভাবলাম একটা ছোট্ট ঘর বানাই, কিন্তু আগুন জ্বালাতে গিয়ে জঙ্গলের একটা পুরো অংশই পুড়ে গেল। ঘরের প্ল্যান তো ফেল, তবে জঙ্গলটা একটু পরিষ্কার হলো। বিকেলে হঠাৎ বৃষ্টি নামলো, তাও কি তাণ্ডব, গাছপালা ভেঙে যাওয়ার জোগাড়। আমি ভিজতে ভিজতে ভাবছিলাম, প্রকৃতির এই রূপ দেখে মন ভরে যায়। আজকের দিনটা ছিল প্রকৃতির সাথে আমার একটা ছোট্ট যাত্রা। এই ছিল আমার আজকের দিনের গল্প। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।